হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো বেশি কথা না বলে চলো সরাসরি চলে যাই রান্নাঘরে। আজকের আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো শর্ষে ইলিশ। তো কিভাবে আমি শর্ষে ইলিশ বানালাম চলো তোমরা চট করে ভিডিওতে দেখে নাও। তো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি আমি প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে দেখিয়ে দিই, সেই জন্য দেখো বন্ধুরা, আমি মাছটা ভেজে আগে থেকে তুলে রেখেছি। মাছটা আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, আর যে তেলে ভেজেছি তেলটাও আমি তুলে রেখেছি। তো দেখো বন্ধুরা, এখন আমি কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়েছি আর তার মধ্যে গোটা সর্ষে দিয়ে দিয়েছি। দিয়ে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে দিয়েছি। এই তেলের ওপর দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। বন্ধুরা, এখন আমি অ্যাড করলাম অল্প পরিমাণে চিনি। আমি হাফ টি টেবিল স্পুন চিনি এখানে অ্যাড করলাম। এখন আমি তিনটে কাঁচা লঙ্কা চেরা এর সঙ্গে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালো করে দু চারবার আমি নাড়াচাড়া করে নিলাম। এখন আমি এর সঙ্গে অ্যাড করব লম্বা লম্বা করে কাটা আলু। বন্ধুরা, আলুটা কিন্তু অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমার বাড়িতে যেহেতু বাচ্চারা আলু খেতে ভালোবাসে সেই জন্য আমি আলু অ্যাড করেছি। বন্ধুরা, ততক্ষণ ওদিকে একদম গ্যাস সিম করে দিয়েছি, আলুটা অল্প সিদ্ধ হবে তেলে পেঁয়াজে। ততক্ষণ আমি এখানে দেখো বন্ধুরা, শিলবাটাতে আমি আমি তিন চার টেবিল চামচ সর্ষে আমি বেটে নিয়েছি। আমি সাদা আর কালো সর্ষে একসঙ্গে বেটে নিয়েছি। তো বন্ধুরা, ওটা বাটা হয়ে গেছে। এদিকে আমি ততক্ষণ এর উপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর অল্প একটু সর্ষে বাটা। তো বন্ধুরা, সব উপকরণগুলো খুব ভালো করে এইভাবে আমি আরও দু চারবার নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আলুটা কিন্তু ভাজতে ভাজতে আধা সিদ্ধ হয়ে যায়। এখন আমি এর সঙ্গে অ্যাড করব জল। আমি এক গ্লাস জল এর সঙ্গে আমি অ্যাড করে দিলাম। এখন আমি দশ মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেব। বন্ধুরা, দশ মিনিট পরে ফিরে আসছি, চলো দেখা যাক। জলটা অনেকটাই কমে গেছে আর আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর সঙ্গে অ্যাড করব, দেখো বন্ধুরা, আগে থেকে এই মাছগুলো ভেজে রেখেছিলাম। এই মাছগুলো এখন আমি একটা একটা করে এর সঙ্গে অ্যাড করে দেব। বন্ধুরা, মাছগুলো দেওয়ার পর আরও দু থেকে তিন মিনিট আমি তরকারিটা ফোটাবো।
বন্ধুরা, বাকি যে সর্ষেটুকু বাটা ছিল সেটুকু আমি এখনই অ্যাড করে দিলাম। আর শিল ধোয়া জল আমি হাফ কাপেরও একটু কম জল দিয়ে আমি শিল ধুয়েছিলাম, সেই শিল ধোয়া জলটা আমি এখনই দিয়ে দিলাম। বন্ধুরা, উপর থেকে আমি আরও তিন চারটে কাঁচা লঙ্কা চেরা ছড়িয়ে দিলাম। বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি, আমি যে তেলে মাছটা ভাজা হয়েছিল সেই মাছ ভাজা তেলটা আমি এখনই উপর থেকে ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, দেখতে তো খুবই ভালো হয়েছে আর খুব সুন্দর গন্ধ আসছে, খেতে কিন্তু অসাধারণ লাগে, অসাধারণ লাগে। বন্ধুরা, তোমরা এই রেসিপিটা দেখার পর একদম এইরকমভাবে শর্ষে ইলিশ বানিয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে, বিশেষ করে গরম ভাতের সঙ্গে জমে যাবে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে লাইক কমেন্টস করে জানাবে। যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। টাটা।